<laughs> আমার ভিডিও যদি লাইক কমেন্ট শেয়ার না করো, তোমাদের ঘাড় গলা মটকে দেবো, লাইকও করবি। <laughs> হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তাই তো তোমাদের সঙ্গে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আর এই দেখো আমাদের গাছের আম, দেখো একদম রসালো তাজা আর একদম সুস্বাদু রসগোল্লার মতো মিষ্টি আমাদের গাছের আম। আর আমার ফৌজিবাবু পাড়ছে, আর আমি এগুলোকে উঠিয়ে উঠিয়ে নিচ্ছি। এই দেখো, এই দেখো, এটা হচ্ছে, দেখো এটা একটু কাঁচা, ও যে আগেটা পারলে না ফৌজিবাবু, ওটা পাকা ছিল, এটা একটু কাঁচা, এটাও কাঁচা। এটা পাড়তে গিয়ে ফসকে পড়ে গেছে গো বন্ধুরা। আর আমি হচ্ছি Neha, Neha food short blog ভিডিওতে তোমাদের স্বাগত। এখন বাজে সকাল 8টা, 8টা থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। বন্ধুরা ফৌজিবাবু আমগুলো পেড়ে নেক, আর চলো আমরা একটু শাক উঠে নিয়ে আসি। আমি আর পারছি না, আমি শাক উঠাতে যাবো তোমাদের সঙ্গে, চলো। আর আমাদের জমি, এই দেখো মাঠগুলো দেখো, তোমরা আগের ভিডিওতেও দেখেছো, দারুণ দৃশ্য সকালবেলাকার। এই দেখো কত সুন্দর, দেখো আমার তো ভীষণ ভালো লাগে সকাল সকাল সবুজ ঘাস দেখলে না চোখ অনেক ভালো থাকে, আর মন একদম কী বলতো, মন একদম মানে কি বলতো অনেক ভালো হয়ে যায়, ফ্রেশ হয়ে যায়, সেটাই বলতে চাইছি। আর যেটা দেখলে ওটা হচ্ছে, এই দেখো যাচ্ছে, ওটা হচ্ছে আমাদের একটা ছোট বোন, আমাদের বাড়ির পাশে বাড়ি। ওর অনেক শখ ভিডিওতে, তো মানে আমার ভিডিওতে তোমাদের সঙ্গে, মানে তোমরা যাকে ওকে দেখো, ও নিজেকেও দেখতে পায় ভিডিওর মাধ্যমে, তাই ওর খুব শখ, তাই ও আমার সঙ্গে ভিডিওতে এসেছে। আর তোমরা প্লিজ ওকে একটু মানে ভালো ভালো কমেন্ট লিখবে, ছোট্ট একটা মেয়ে, আরে প্লিজ একটা লাইক করে দেবে। আর কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে লিখবে। আর যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল ঘন্টিটা টিপে দিবে, যাতে আমার নতুন নতুন ভিডিও সর্বপ্রথম তোমরা দেখতে পাও। এই দেখো এগুলো হচ্ছে শুশুনির শাক, এই দেখো একটা একটা করে তুলে নিচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতে হয়েছে। আর এখানে না নতুন মাটি ফেলেছে, মাটিতে প্রচুর শাক সবজি মানে শাক হয়েছে, সবজি লাগালে সবজিও প্রচুর হয়। এই দেখো শাকগুলোকে দেখো। আর এই শুশুনি শাকে প্রচুর ভিটামিনস আছে। আর এই শুশুনি শাক খেলে শুনি নাকি মানে যারা আমার মা নানিরা দাদিরা বলে যে ঘুম আসে খুব, আমি জানি না সঠিক, কিন্তু সবাই বলে। তাই এই দেখো শাকগুলোকে তুলে নিচ্ছি আমরা দুই বোনে মিলে। আর এই দেখো তোমাদের সঙ্গে শেয়ারও করছি। এই দেখো এটা হচ্ছে কলমির শাক, তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম, আর একটু ভালোভাবে দেখিয়ে দিলাম। এই দেখো এগুলো একদম দেশি, কোনো সার নেই, কোনো কিছু মেলাবাট নেই, একদম মানে কি বলতো আল্লাহর দেওয়ার জিনিস, একদম মনে হচ্ছে নিজে হাতে দিয়েছে, মানুষের জোরে হয়নি এগুলো।
আর খুব টেস্টি লাগে। ডাল দিয়ে ভাজা করব, তোমাদের সঙ্গে আরেকদিন ছোলার ডাল দিয়ে রেসিপিটা শেয়ার করব। আর আজকে করছি না, আজকে তোমার সঙ্গে একটা দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করব, তোমরা দেখতে থাকো। প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ করলে না তোমরা বুঝতে পারবে না আমি কি করছি কি করছি না। আর এত সুন্দর সুন্দর ভিডিও দিই, তোমরা লাইক করছো না কেন বন্ধুরা? প্লিজ যারা দেখছো প্লিজ একটা লাইক করে দিও। লাইক করলে কি এমন যায় আসে বলো তো? তোমাদের কি যায় আসে যায় না, কিন্তু আমার প্রচুর যায় আসে। কারণ তোমরা যদি একটা লাইক করো না, আমার মানে নেক্সট ভিডিও বানানোর মানে মনে একটা জোর থাকে, বুঝেছো? আর কিছুই না। এই দেখো কত সুন্দর সুন্দর ফুক ফুক হয়ে শাকগুলো বের হয়েছে, দেখো দারুণ দেখতে লাগছে। চলো এবার বাড়ি যাব। বন্ধুরা বাড়ি চলে এসেছি, অনেক শাক উঠে নিয়েছি আর দেখালাম না। আর এই দেখো বাড়ি এসে আলু পরোটা, ডিম সেদ্ধ, আচার, দই, আলু মাখা সব করেছি। ফৌজিবাবুকে খেতে দেবো। ফৌজিবাবুকে খেতে দিয়েছি, তাড়াতাড়ি করে করছি বন্ধুরা। এই দেখো এই সাইজের একটা পাকা আম নিয়ে নিয়েছি, আর এই পাকা আমের রেসিপি বানাবো আটা দিয়ে। দেখো এখানে দিয়ে দিলাম 1 কাপ আটা, মানে হচ্ছে গমের আটা। আর এই এখানে দিয়ে দিলাম 1 কাপ চালের গুঁড়ো। আর এই দেখো কালো জিরা আর মৌরি, যাতে স্বাদটা অনেকটা টেস্টটা ব্যালেন্স করে, ভালো লাগে। আর একটুখানি লবণ দিয়ে দিয়েছি, দিয়ে মেখে নিচ্ছি। তারপর এই দেখো এখানে দিয়ে দিলাম 1 কাপ পাকা সেই যে আমটা মানে ফৌজিবাবু পেড়েছিল, খাওয়ার মতো ছিল না, ওটা ফেলে দেবো, তাই ভাবলাম এই রেসিপিটা বানাই, তাই তোমাদের সঙ্গে চলে এসেছি। তাই দেখো এই আমের শাঁসটা দিয়ে মেখে নিচ্ছি। আমি চামচ দিয়ে আস্তে আস্তে করে মানে আমের পাল্পটা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে জল লাগবে, এই দেখো 1 কাপ জল দিলেই হয়ে যাবে। আমি একটু একটু করে দিচ্ছি, দেখি কতটা লাগে। 1 কাপ ময়দা, এই সরি 1 কাপ আটা, 1 কাপ চালের গুঁড়ো আর 1 কাপ জল আর 1 বাটি আমের শাঁস। মেপে মেপে দেবে তাহলে খুব ভালো হবে, আন্দাজ মতো দিলে অসুবিধা নাই। এই দেখো এইভাবে থিকনেসটা হবে। দেখো হাতে করে ফেটে নিচ্ছি, চামচে হচ্ছে না, যত ফাটবে তত ফুলবে আর তত ভালো হবে খেতে। এই দেখো এইটুকু ব্যালেন্স রাখলে হবে মানে থিকনেসটা। আর এই দেখো দিয়ে দিলাম স্বাদ অনুসার চিনি। আমাদের আমটা খুব মিষ্টি, তোমাদের যদি আমটা একটু টক হয় তাহলে একটু মিষ্টি মানে চিনিটা একটু বেশি দেবে, আর না হলে তোমাদের যেমন ভালো লাগবে মিষ্টি অনুযায়ী তোমরা সেটাই দেবে। ঠিক আছে বন্ধুরা, বুঝতে পারছো তো কি বলছি? এই দেখো চিনিটা এইভাবে করে নিলাম। ভয় খেও না, ভয়ের কোনো কারণ নেই, সামান্য একটু জল লাগবে। আমি বললাম না 1 কাপ জল লেগে যাবে, 1 কাপ জল তো লাগবেই। এই দেখো আর একটু জল দিয়ে দিলাম। আর হাতগুলো দেখে বুঝতে পারছো এখনও হাতগুলো কালো কালো হয়ে আছে। বন্ধুরা কবে ভালো হবে জানি না, তোমরা প্লিজ সবাই আমার জন্য একটু দোয়া করো গো, অ্যালার্জিটা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। এই দেখো ছাড়ছে। তারপরে এই দেখো আঠালো হয়ে যায়, আর একটু ফেটে নিতে হবে। এখন আঠালো হয়েছে দেখলে তো জালিতে লেগে, যখন ফাটছিলাম ওই ফাটে জালিতে লেগে যাচ্ছে, তার মানে এখনও হয়নি, ফেটে নিতে হবে, ফাটতে হবে, এখনও ফাটা হয়নি। ভালোভাবে ফেটে নিচ্ছি, সফট তৈরি হবে তবেই। এই দেখো এইভাবে থিকনেস থাকবে, দেখেছো? এই দেখো থিকনেসটা এইভাবেই থাকবে, এর চেয়ে ঘন পাতলা করবে না, তাহলে খুলে খুলে চলে যাবে। আর এতে আরেকটা জিনিস দিতে হবে, আরেকটা জিনিস অ্যাড করব, দেখাচ্ছি। এই দেখো এক চিমটি, মানে এক চিমটি মানে খাবার সোডা, বুড়ো আঙুলে আর এই যে একটা আঙুল আছে না, এমনিভাবে ধরবে এক চিমটি খাবার সোডা। খাবার সোডাটা দিলে ফুল মানে যে একটু ফুলে না, ওটা ভালো হয়, একটু মানে সফট হয় আর একটু ফুলে। এই দেখো থিকনেসটা দেখে নিলে বন্ধুরা, এই দেখো একবারে পড়ে যাচ্ছে, দেখো সেইভাবে মানে তৈরি করবে। আর এই দেখো একটা মানে গ্যাসের চুলোতে এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে কড়াই গরম হলে তেল দিয়ে দিলাম। সরিষার তেলে বানাবো আমি, রিফাইন অয়েল ইউজ করি না, খুব কম করি, তোমরা তোমার ভিডিও দেখতে পাও। আমি সরিষার তেলেই বেশিরভাগ খাবার বানাই, আর সরিষার তেলে বানানোটাই বেটার, কারণ রিফাইন অয়েল না অত ভালো না গো। আর এগুলো হচ্ছে সরিষার তেল একদম মানে কি বলতো আমাদের জান মানে জান পেহেচান একটা জিনিস, যে সরিষা তিল থেকে তৈরি। তারপরে এই দেখো তোমরা চামচে করে এইভাবেও দিতে পারো, কিন্তু এইভাবে না শেপটা খুব একটা ভালো আসে না। তোমাদের বোঝার জন্য আমি একটু দেখালাম, তোমাদের ইচ্ছে এইভাবে করতে পারো। আমি কিন্তু হাতে করে তৈরি করব তোমাদেরকে বোঝানোর জন্য, যারা পারো না বন্ধুরা তাদের জন্য একটু দেখিয়ে দিলাম। এইভাবেও ভালো হয়, কিন্তু এইভাবে না শেপটা খুব একটা ভালো আসে না। এই দেখো এবার তোমাদের আমি একটা হাতে করে দেখাচ্ছি। এই দেখো দেখেছো এইভাবে, এই দেখো আমি হাতে এইভাবে করে এইভাবে পুরো করে নেব। এই দেখো কত সুন্দর হচ্ছে, দেখো এই দেখো দেখেছো? এই দেখো আমাকে এইভাবে বেশি ভালো লাগে, শেপটাও খুব সুন্দর লাগে, বড়ার মতোই লাগে। তালের বড়াও এরকম হয়, আমরা তালের বড়াও সেম প্রসেসে করি এভাবে। তারপর বন্ধুরা এই দেখো এইভাবে ভেজে নিতে হবে, হালকা লাল লাল করে ভেজে নেবো, এইভাবে লাল লাল করে ব্রাউন কালার হয়ে যাবে। এই দেখো কি ফোলা ফুলেছে দেখো, দেখেছো? আর খুলছেও না, এই দেখো কি সুন্দর ফুলেছে দেখো, দেখো কত সুন্দর হয়েছে তাই না? তালের বড়া এইভাবে বানাই যেমন হয় সেই সেম প্রসেসে, আর খেতে খুব মজা আর খুব টেস্টি। এই দেখো এবার তুলে নেব। কি সুন্দর হয়েছে দেখো, আমারও তো বিশ্বাস হচ্ছে না যে এত সুন্দর হয়েছে। আমি আরেকবার করেছিলাম কিন্তু এত সুন্দর হয়নি গো বন্ধুরা, মনে হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তাই আমার বন্ধুদের ভালোবাসার জন্য এত সুন্দর হয়েছে একদম সেটাই।
এই দেখো এবার তুলে নেব। এই দেখো তুলে নিয়েছি। আর এই দেখো আর একটা ব্যাচে দিয়েছি ভাজতে এইগুলো, এই দেখো এগুলোকেও তুলে নেব, ভাজা হয়ে যাবে। আর একটু লাল লাল হলে তুলে নেব। খুব মজা গো, খুব মজা, একদম মুখরোচক জিনিস, দারুণ খেতে। পাকা আম ফেলে দেবো কেন, তাই না? পাকা আমের তো স্বাদ আছে। মানে কি বলতো, যাদের পাকা আম ভালো লাগে না তারা এইভাবেই বানিয়ে নেবে, ফেলার কোনো প্রয়োজনই নেই, শুধু পোকা না থাকলেই হলো আর না পচলেই হলো, তাই না? তোমাদের দারুণ একটা মানে কী বলতো ট্রিপ দিয়ে দিলাম, টিপস না কি বলে সেটা দিয়ে দিলাম, দারুণ টিপস দিয়ে দিলাম। টিপসটা তোমরা সবাই ব্যবহার করবে। এই দেখো তুলে নিচ্ছি ফুলকো ফুলকো আমার বড়া, আমের বড়া। অনেক বন্ধুরা জানো, আর যারা জানো না তারা প্লিজ কমেন্টে লিখবে, ঠিক আছে? আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে সরি বন্ধুরা, কেউ কিছু মনে করো না গো। আর এই দেখো এতগুলো হয়েছে, একটা আমে এতগুলো বড়া হয়েছে, দেখেছো? সামান্য কিছু উপকরণ দিয়ে, বাড়ির মধ্যে থাকাই কিছু উপকরণ দিয়ে এত সুন্দর একটা বিকেলের স্ন্যাক্স বলো নাস্তা বলো তৈরি হয়ে গেল, তোমরা খেতে পারো। এই দেখো ফুলেছে, দেখো এই দেখো, দেখেছো কেমন ফুলেছে? আর এই দেখো ভেঙে দেখাচ্ছি একটা, দেখো খুব গরম, হাত দিতে পারছি না বারবার। এই দেখো, দেখো কত সফট আর কত ফুলেছে। আর একখান ভেঙে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো বন্ধুরা খুব গরম, গরম না, হাত দিতে পারছি না একদম, হাত পড়ে যাচ্ছে এমন হচ্ছে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর কি বলবো, তোমাদের ভালো যেটা লাগবে সেটা কমেন্ট লিখবে। এই দেখো কত সুন্দর হয়েছে। তাহলে আজকের মতো আসি, টাটা বাই বাই। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো। Bye bye.